নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। সাথীহারা ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে অসংখ্য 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 ধন্যবাদ দাদা ভাইদের। আর প্রচুর মানুষ আজকে এখানে আছে। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? আচ্ছা, রাতটা বেশি হয়নি বলে এখনো সবার মধ্যে একটু এনার্জি আছে। ভালো আছো তো সবাই? একটা গান করি আগে, যদিও বলে রাখি যে আমি কিন্তু খুব খারাপ সিঙ্গার, খুব খারাপ সিঙ্গার, তবে একটু অ্যাডজাস্ট করতে হবে তোমাদের। কিন্তু আমি খুব ভালো ডান্স করতে পারি, কারণ ছোটবেলা থেকে বাবা মা নাচ শিখিয়েছে, ক্লাসিক্যাল ডান্সার আমি। তো নাচটা আমি দেখাতে পারবো, কিন্তু গান।
বলুন, আমি গ্রিন রুমে ছিলাম, একজন বৌদি আমাকে গিয়ে বলছে, ঠাকুরপো। আমি হ্যাঁ বৌদি বলুন। বলে আপনার মাথাটা পুরো হাইব্রিড ওলের মতো দেখতে। আমি বললাম বৌদি এটা ওল। বলে না না একটু গন্ডগোল আছে। আমি বললাম কি গন্ডগোল? বলে এই দুটো কান থাকার জন্য একটু গন্ডগোল হয়ে গেছে।
কান না থাকলে ভালো হতো।
আমি বললাম না না এটার জন্য সুবিধে। বলে কেন সুবিধে কেন? আমি এটা যেহেতু ওল, এগুলো হচ্ছে ওলের বেজি, ওই যে ওলের মুড়ো বের হয় না এগুলো।
কিন্তু এখানকার বৌদিরা বেশ ভালো, মানে শান্ত।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আমরা মেদিনীপুরের দিকে যখন শো করতে যাই, মানে অনেক ডিমান্ড থাকে, অনেক কিছু বলে, কিন্তু এখানকার বৌদিরা চুপ করে শুনে।
আচ্ছা ম্যাডাম, বৌদিরা সবসময় শান্ত, মানে অনুষ্ঠানে আপনি বলছেন তো? হ্যাঁ, এখানে সবসময় আপনি প্রথম থেকে দেখবেন 8 ঘন্টা যদি অনুষ্ঠান করেন তাও শান্ত। কেন বলুন তো? বাড়িতে তো দাদাদের সঙ্গে ঝগড়াঝাটি করতে করতে কথাগুলো সব শেষ করে দেয়, এখানে আর কথা কোথায় পাবে?
হ্যাঁ, কিন্তু এখানে বন্ধুদের এনার্জি দেখেছেন? একটু জোরদার হাতের তালি, একটু জোরদার চিৎকার। দেখেছেন? এই বন্ধুদের কাছ থেকে চিৎকার পাচ্ছেন কেন? কেন বলুন তো ম্যাডাম?
কেন বলো?
বন্ধুরা তো বাড়িতে কথা বলার সুযোগ পায়নি।
এখন ব্যাপারটা উল্টো হয়ে গেছে দাদা, এখন ব্যাপারটা আর ওরকম নেই, মানে এখন সব জায়গায় ওরকম হয় না যে ছেলেরা চুপ করে সবকিছু সহ্য করছে বউয়ের কথা, এখন ওটা হয় না, এখন ব্যাপার ঘুরে গেছে।
এই জন্য হ্যাঁ, আর বলবেন না, যে টেনশন,
এখন দুজনে সমান সমান ঝগড়া করে।
ঝগড়া।
বাবা কি কি হয়েছে, কি হয়েছে
গতকালকের কথা বলুন, গত পরশুর কথা বলুন, তার আগের দিনের কথা বলুন, ঘটনার পর ঘটনা, ঘটনার পর ঘটনা।
আপনার সাথে?
হ্যাঁ,
মার খেয়েছেন
আপনি কি করে জানলেন? মানে আমি কিছু না বলতে বলতে মার। ম্যাডাম, ম্যাডাম, গতকাল ভোর রাতে বাড়ি থেকে বেরিয়েছিলাম মাঠে যাব বলে। চাষি মানুষ তো, এখন তো ধান কাটার ব্যাপার, মাঠে যাব বলে বেরিয়েছি। আমার বউ আমায় কি মারটাই মারলো দেখুন, পিঠ ফুলে আছে। মানে কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছে। আমার কেন মেরেছে জানেন?
কেন?
মানে আমি ভোর রাতে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমার বউ মেঝেতে শুয়েছিল, আমি অন্ধকারে ঠিকঠাক দেখতে পাইনি, যাবার সময় গলায় পা দিয়ে বেরিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মার মেরেছে ম্যাডাম।
আপনাকে মেরে ফেলেনি মারতে মারতে, আপনার ভাগ্য ভালো, আমি থাকলে তো আপনাকে মারতে মারতে মেরেই ফেলতো।
আমি জানি তো মহিলা মহিলা দলে থাকবে সারা জীবন, আমি জানি। এই জন্য যে সকল বন্ধুরা ভাই যারা বিয়ে করেনি তোমাদের একটা ছোট্ট উপদেশ।
একদমই তাই।
ম্যাডাম, আপনার যদি পারমিশন থাকে, যারা এখনো বিয়ে করেনি তাদের একটা ছোট্ট সাজেশন দিই।
ওরা অনেক ছোট, ওদের বিয়ে করতে এখন অনেক দেরি।
অনেক বাকি, হাত তুই দাঁড়িয়ে আছে যেন স্কুলে পড়তে আসছে। বন্ধু, বিয়ে করলে যেন তোমার থেকে তোমার বউয়ের বয়স অন্তত 5-6 বছরে বেশি হয়। কেন বলুন তো?
কেন?
দিলে বউ মারলেও আমরা লোককে বলতে পারবো না ভাই, ঘরের গুরুজন শাসন করছে। কি বল, আমরা মার খাবো একটা কিছু বলবো না ম্যাডাম, কত টেনশনের মধ্যে ছিলাম, কিন্তু আপনি এত হাসাহাসি করার পর আর কোনো টেনশনই নেই। এখন আমাদেরও বের করতে, মানে এই দাঁত বের করে দিচ্ছি হচ্ছে। দারুণ, অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা এখন কি গান শুনবো আপনার কাছ থেকে?
আর গান শুনবো না, একটা নাচ।
কি আপনি নাচবেন? একটু হাতের তালি হোক সবাই মিলে। আমরা গান শুনলাম প্রথমে, আমরা এখন একখানি ডান্স দেখবো। আর হ্যাঁ, না উঠে আচ্ছা, আসুন, চলে আসুন ম্যাডাম। আমরা তো ডান্স দেখবো, কিন্তু এখন কমিটির পক্ষ থেকে একটু একটু নয়, বরণের ব্যবস্থা রয়েছে পুরোটাই। আসুন ম্যাডাম।
আচ্ছা, ম্যাডামকে দেউলী সাথীহারা ক্লাবের পক্ষ থেকে স্বাগত। আমরা ক্লাবের তরফ থেকে ওনাকে বরণ করে নেবো। যারা বরণের দায়িত্বে আছো ওপরে চলে এসো। আচ্ছা নিখিল দা, মাননীয় নিখিল বেরা মহাশয়, আপনি একবার মঞ্চে আসবেন। মাননীয় নিখিল বেরা মহাশয়, আপনি একবার মঞ্চে আসুন।
মুগ্ধ হয়ে আপনাকে আমি আশীর্বাদ করছি।
আপনার কোলে একটা ফুল পরি আসুক সিরিয়ালে, এমনি নয়, সিরিয়ালেতে ফুল পরি আসুক। রাজবাড়ি খাঁ খাঁ করছে একেবারে। রাজবাড়িটা দেখবেন লোকজন নেই, ভীষণ ফাঁকা ফাঁকা। সেই রাজবাড়ি একটু আনন্দ মুখর হয়ে উঠুক, এই আশীর্বাদ করি। আর আপনাদের মতো মহিলারা যে অভিনয় করছেন, শুধু অভিনেত্রী নয়, আপনাদেরকে বলবো আপনি একটা সমাজ সংস্কারক, যারা সমাজের বহু উপকার করছে। এই জন্য আপনাকে আবার একবার ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকুন, নমস্কার।
Thank you. একটু হাতের তালি হোক নিখিলবাবুর জন্য। হ্যাঁ, আসুন। আমরা ওই বয়সে মঞ্চের মধ্যে থাকতে পারবো কিনা সেটাও একটা বড় ব্যাপার। দারুণ লাগলো, খুব সুন্দর আর দারুণ এলাকা, সুন্দর পরিবেশে আমরা আজকের অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। আপনারা এইভাবে আর কিছুক্ষণ সহযোগিতা করুন। আর কিছুক্ষণের মধ্যে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আপনারা জানেন নেক্সট আবার অবশ্যই শো আছে, আর ম্যাডাম তো আছেন এখানে। আমরা এখন তাহলে আমরা এখানে ডান্স দেখবো নাকি?
এটা ডান্স, হ্যাঁ।
আচ্ছা, গান শুনলাম, এখন এখানে ডান্স দেখি, আর ডান্সের পরে দেখা যাক তারপরে আবার কি হয়। আর সবাইকে নিয়ে অনুষ্ঠান এইভাবে আর কিছুক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। মঞ্চে বিএম মিউজিক্যাল ইভেন্টের পরবর্তী নিবেদন, মঞ্চের মধ্যে রয়েছেন পিয়ালী শাসমল ম্যাডাম। আমরা ওনার কাছ থেকে গান শুনেছি, বিশেষ করে যিনারা ডান্স করেনি। এরপরে আপনি বললেন যে গানের সঙ্গে সঙ্গে ডান্স, আপনার সঙ্গে সঙ্গে, তাহলে আরেকটা ডান্স হয়ে যাবে। হ্যাঁ, সেটা আমরা আপনার লাস্ট পারফরমেন্স হলেও আমরা একখানি আপনার কাছ থেকে আরেকটা ডান্স দেখব, কিন্তু তার আগে অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। কিন্তু আমি একটা গান করব, তোমরা কি একটু ডান্স করবে? করবে? ঠিক আছে। আর বৌদিরা?
আচ্ছা, আচ্ছা, থাক, থাক, আমি করছি, আমি করছি। আচ্ছা, আমার নাম করতে হবে না, সাথীহারা ক্লাবের নাম নিয়ে একবার। সাথীহারা ক্লাব, হিপ হিপ! Hip hip! Hip hip! চলো। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, কখনো কালীগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে, বলি সবাই সাথীহারা। তার আগে একটা ডায়লগ বলি, যেহেতু আমি উকিল, তো একটা তো ডায়লগ বলতেই হয়।
সাইড চ বাবা। বাবা।
তো বেশ কিছুদিন আগে আমি উকিল হিসেবেই নিমফুলের মধুতে গেছিলাম। তো সেখানে একটা খুব বড়সড় কেস ছিল। ধর্মাবতার অভিযুক্ত ইন্দ্রকুমার মিত্র, বাংলার মানুষ তাকে সুপারস্টার ইন্দ্রকুমার বলেই চিনে থাকে। এতদিন ধরে বাংলার মানুষের কাছে তিনি অত্যন্ত ভদ্র এবং সরল মানুষ হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু গতকাল একটি ইন্টারভিউ চলাকালীন সাংবাদিক আলোক পন্নার নেতৃত্বে বেরিয়ে আসে ভালো মানুষের আড়ালে থাকা তার নোংরা এবং কদর্য রূপ। ক্ষমতাকে হাতিয়ার করে যে বা যারা নারী শোষণের মতো ঘৃণ্য অপরাধ চালিয়ে যায়, এই ইন্দ্রকুমার মিত্র হলো সেই সব মানুষদেরই প্রতিনিধি। বর্ষা দত্ত, তনুশ্রী ঘোষ, রোহিণী মল্লিকের মতো যে বা যারা এনার লালসার শিকার হয়েছেন বা হতে হতে বেঁচে গেছেন, সেই প্রত্যেকটি মেয়ের হয়ে এবং সেই প্রত্যেকটি মানুষের হয়ে আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি মিলর্ড, এই ইন্দ্রকুমার মিত্রকে এমন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো পুরুষ কোনো নারীকে নিজের ভোগ্যবস্তু ভাবা তো অনেক দূরের কথা, ভবিষ্যতে কোনো পুরুষ কোনো নারীকে নিজের ভোগ্যবস্তু ভাবার আগে ভয় যেন গা শিউরে ওঠে। That's all, milord. Thank you.